পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ মার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার। তুমি যদি মাফ না করলে খোদা আমরা পাপী বড় বান্দা, তুমি মাফ না করলে খোদা আমরা বড় পাপী বান্দা, দয়া কইরা ক্ষমা কর দান, বলেন দয়া কইরা ক্ষমা কর দান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার। তোমার যত বান্দায় আছে, নারী বলো পুরুষ বলো, এবাদত করে যে তোমার। আপনারা বলেন আমরা সবাই এবাদত করি একজনের, তিনি কে? বলেন তিনি কে? ওই আল্লাহর এবাদত করলে আল্লাহ খুশি না বেজার? আমার আল্লাহ ঘোষণা করে জগতের বান্দারা রে, আমি আল্লাহ ঘোষণা করলাম ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তাবুদুন। আবারও শুনেন, আল্লাহ বলেন ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তাবুদুন। আমার আল্লাহ বলে বান্দা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আমরা সবাই আল্লাহর ইবাদত করি। তবে একটা কথা মনে রাখেন, বর্তমান সমাজে মুসলমানে মুসলমানে মারামারি হানাহানি দ্বন্দ্ব চলতেছে। কেউ বলবে আমি সুন্নি, কেউ বলে আমি ওহাবি, কেউ বলে আমি কৌমি, কেউ বলে জামাতি, কেউ বলে আমি আহলে হাদিস। যে যার দল নিয়ে থাকবে। আপনারা বলেন কোরআন কয়টা? আওয়াজ কম বলেন, কোরআন কয়টা? আল্লাহ কয়টা? তো রসুল কয়টা? এক আল্লাহর ইবাদত, এক কোরআনের কথা মানি, রসুলকে একজনকে মানি, কিন্তু এই তিনটা একটাও যদি হয় দল কেন আলাদা হইল? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি উপরের কোনো কিতাব পড়া লাগবে না, মাত্র মেশকাতুল মাসাবি একটা হাদিসের কিতাবের বাবুল ঈমান অধ্যায়ের মধ্যে নবীজি একটা হাদিস বলেছেন, ও আমার উম্মতের দলেরা, কিয়ামতের পূর্বে আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে, এর মধ্যে বাহাত্তরটা দল জাহান্নামে চলে যাবে, একটা দল জান্নাতের মধ্যে যাবে। সাহাবাই কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে জানতে চাই, আপনি নবী বলেন না বাহাত্তরটা দল দুজকে চলে যাবে, একটা দল জান্নাতে যাবে। নবী গো, আমরা তো জাহান্নামে যাইতে চাই না, আমরা সবাই জান্নাতে যাইতে চাই। কথা বলেন ঠিক কি না? আমরা সবাই জান্নাতে যাইতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে বলেন না জান্নাতি দল কোনটা? আমার নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যেই দলটা আমার দল এবং আমার সাহাবাই কেরামকে অনুসরণ করে, তোমরা ওইটাকে অনুসরণ করবা। ও বন্ধু, কালিয়াজুরি হযরত আইনুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের মাহফিলে এই মসজিদের সামনে বৈশা পবিত্র ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নুরুন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর শুভাগমনের মাহফিলে বৈশা আপনারা বলেন আমরা আল্লাহর রসুল এবং সাহাবাই কেরামের অনুসরণ করি কি করি না? জোরে বলেন, করি কি করি না? যারা বলবে আমরা আল্লাহ এবং তার রসুল ওনার সাহাবাই কেরামের পথ অনুসরণ করি, তারা জান্নাতে যাইতে পারবে। এবার আসেন বাবারা, এই আলোচনার ধারাবাহিকতা এখানে রেখে আমি যেই কথা বলতেছিলাম সেদিক থেকে কথা বলি। আমি আল্লাহর কোরআনুল কারিমের এবং আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের হাদিসে কুদসি থেকে একটা খণ্ড বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ তো বললেন তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমি জানতে চাই আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? নিয়ামতের শুকরিয়া, আসেন মনোযোগ দেন। আলোচনা যেহেতু এখনো শুরু হয় নাই, প্রথম অংশে আমি আপনাদেরকে দুই একটা কথা বলে নাই, ভালো লাগবে। মাহফিল কমিটির কেউ থাকলে আমার একটা বাল।